আড়াইহাজারে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ৫ জন টেঁটাবিদ্ধসহ আহত ২০। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ৫ জন টেঁটাবিদ্ধসহ প্রায় ২০ জন গুরুতর আহত হয়েছে। মঙ্গলবার সকাল ৮টার পর এ ঘটনা ঘটে উপজেলার খাগকান্দা ইউনিয়নের বাহেরচর এলাকায়। একই ঘটনায় ভাঙচুর ও লুটপাট করা হয়েছে বলে কয়েকটি বাড়িতে অভিযোগ করা হয়েছে। পুলিশ এবং প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বাহেরচর ও কাকাইলমোড়া গ্রামবাসীর মধ্যে মামলা ও গ্রাম্য দলাদলি নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। সেই দ্বন্দ্বের সূত্র ধরে শুক্রবার বিকেলে বিএনপি ইউনিয়ন সভাপতি বেলায়েত হোসেন এবং সাধারণ সম্পাদক জাকারিয়ার কর্মীদের মধ্যে সংঘর্ষ ও হাতাহাতি হয়। এ নিয়ে গত ৩ দিন ধরে উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছিল। ঘটনার সময় খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি বেলায়েত হোসেনের কর্মীরা কাকরাইল মোড়া এলাকার ইদ্রিস আলী এবং সাধারণ সম্পাদক বাহেরচর এলাকার জাকারিয়ার কর্মীরা টেঁটা বল্লম, লাঠিসোঁটা এবং অন্যান্য দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। ফলে এ ঘটনায় উভয় পক্ষের ৫ জন টেঁটাবিদ্ধসহ প্রায় ২০ জন গুরুতর আহত হয়। আহতদের মধ্যে ৮ জনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদেরকে আড়াইহাজার ও সোনারগাঁয়ের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা ও চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় জাকারিয়ার পক্ষ নেন ওলামা লীগের ইউনিয়ন সভাপতি তোফাজ্জল হোসেন এবং ইদ্রিস আলীর পক্ষ নেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন। টেঁটাবিদ্ধরা হচ্ছেন মকবুল, মঞ্জুর, জসিম সহ ৫ জন। আহত অন্যরা হচ্ছেন ফরহাদ, মনির, ফজি, শামীম, সাইদুল, সোহাগ, ডালিম, রনি ও মিম। ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জাকারিয়া অভিযোগ করেন, ইদ্রিস আলী আলমগীরের আওয়ামী লীগের লোক নিয়ে আমাদের উপর হামলা করলে আমরা প্রতিহত করি। অপরদিকে ইদ্রিস আলী অভিযোগ করেন, জাকারিয়া আওয়ামী লীগের লোকজন নিয়ে আমাদের উপর হামলা করে। তিনি তার পক্ষের লোকজনের ১০টি বাড়িঘর ভাঙচুর করেছে বলে অভিযোগ করেন। আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার নাসিরউদ্দিন বলেন, দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে।